নমস্কার, আজকে যে এই ব্রিদিং টেকনিকটা নিয়ে আমরা কথা বলবো সেই ব্রিদিং টেকনিকটার নাম হচ্ছে Rectangle Breathing Technique. Rectangle মানে কি? আয়তক্ষেত্র, বাংলায় আমরা যাকে বলি আয়তক্ষেত্র। আর এই Rectangle Breathing Technique আপনার জীবনে আপনার রাগকে কমাতে অনেক বেশি সাহায্য করবে। খুব মজার বিষয় না? রাগের কিন্তু অনেক কারণ আছে। আমরা যদি আমাদের চারপাশে তাকিয়ে দেখি তাহলে দেখব রাগের প্রচুর কারণ আছে, কিন্তু আজ পর্যন্ত এই পৃথিবীতে রাগের কোনো মেডিসিনই আবিষ্কার হলো না। ব্যাপারটা খুব মজার, বলুন তো। যাই হোক, রাগ তো আসবেই, যেহেতু আমরা এমন একটা সময়ের মধ্যে বসবাস করছি যেখানে রাগ আসাটা খুব স্বাভাবিক। কিন্তু যেহেতু রাগের কোনো মেডিসিন নেই, তাই জন্য আমাদের রাগ আমাদের জীবনকে অনেক বেশি কিন্তু ক্ষতিগ্রস্ত করছে। কিন্তু আপনারা জেনে হয়তো অবাক হবেন যে আমাদের যোগা শাস্ত্রে আজ থেকে হাজার বছর আগে এই Rectangle Breathing Technique সম্পর্কে বলা হয়েছিল, এবং যে Rectangle Breathing Technique যদি আপনি আপনার লাইফে অ্যাটলিস্ট 3 মিনিট থেকে 5 মিনিট প্রত্যেক দিন করেন, তাহলে কিন্তু আপনার যে রাগ আছে সেটা কিন্তু ইনস্ট্যান্ট অনেকটা কমে যেতে সাহায্য করে। আমরা সবাই জানি রাগ হচ্ছে ধ্বংসের কারণ। রাগের কারণে অনেক বড় বড় সম্পর্ক ভেঙেছে, রাগের কারণে অনেক যুদ্ধ হয়েছে, রাগের কারণে কিন্তু অনেক ক্ষতি হয়েছে। আজকে এই Rectangle Breathing Technique যেটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি করে দেখাবো, সেইটা যদি আপনারা আপনাদের লাইফে প্রত্যেকদিন অ্যাটলিস্ট 3 থেকে 5 মিনিট করেন, তাহলে দেখবেন ইনস্ট্যান্ট বা সাময়িকভাবে আপনাদের রাগ কিন্তু অনেকটা কম হয়েছে। তাই চলুন বেশি দেরি না করে ডেমনস্ট্রেশনে ডাইরেক্ট যাই এবং আপনাদেরকে প্র্যাকটিক্যালি করে দেখাই যে Rectangle Breathing Technique কিভাবে আপনারা করবেন। তো রেক্ট্যাঙ্গেল মানে কি? রেক্ট্যাঙ্গেল মানে হচ্ছে আয়তক্ষেত্র, আমরা বাংলায় যাকে বলি আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র দেখতে কিরকম হয়? ঠিক এইরকম একটা ডিজাইন হয় আয়তক্ষেত্রের। বর্গক্ষেত্র কিরকম হয়? বর্গক্ষেত্র হয় চৌকো বা স্কোয়ার, আর আয়তক্ষেত্র কিরকম হয়? ঠিক এরকম রেক্ট্যাঙ্গেল। তো Rectangle Breathing Technique যখন আমরা করব, সেক্ষেত্রে কি হবে, আমাদের যে ব্রিদিং প্যাটার্নটা হবে ওটা একটা রেক্ট্যাঙ্গেলের মতন হবে বা আয়তক্ষেত্রের মতন হবে। কিরকম না, আমরা প্রথমে ব্রিথ নেব, তারপরে আমরা হোল্ড করব, তারপরে আমরা আবার ব্রিথ ছাড়বো, তারপরে আবার আমরা সেই ব্রিথ ছাড়ার প্রসেসটাকে কিন্তু হোল্ড করব এবং আমরা মনে মনে কিন্তু একটা নাম্বার কাউন্ট করব। অর্থাৎ কিরকম, আমরা প্রথমে এই Rectangle Breathing Technique করার আগে বা আয়তকার ব্রিদিং টেকনিক করার আগে আমাদেরকে সিটিং পশ্চার কিন্তু ঠিক রাখতে হবে। সিটিং পশ্চার মানে কি? বাংলায় যেটাকে বলা হয় যে বাবু হয়ে বসা। বাংলায় আমরা যেরকম ছোটবেলা থেকে শিখে এসেছি বাবু হয়ে বসা, সেই বাবু হয়ে আমাদেরকে বসতে হবে এবং হাতের যে তালু আছে সেই হাতের তালুটাকে খোলা রেখে কিন্তু ওপরের দিকে এরকম করে আমাদের থায়ের ওপর রাখতে হবে, ঠিক আছে? তাহলে কি করলাম, প্রথমে বাবু হয়ে বসলাম, তারপরে এই হাতের যে তালু আছে এই তালুটাকে আমাদের হাতের থায়ের ওপর এইভাবে খোলা রাখলাম এবং খোলা রাখার পরে আমরা চোখ বন্ধ করে ব্রিথ নেব। কিরকমভাবে ব্রিথ নেব? লম্বা একটা প্রথমে ব্রিথ নেব, তারপর আমরা এটাকে হোল্ড করব এবং মনে মনে 6 অবধি কাউন্ট করব, 1 2 3 4 5 6। এরপরে আমরা আবার ব্রিথ ছাড়বো, তারপরে আমরা আবার মনে মনে 6 কাউন্ট করব, 1 2 3 4 5 6। তারপর আমরা আবার ব্রিথ নেব, আবার 6 অবধি হোল্ড করব, 1 2 3 4 5 6। আবার ব্রিথ ছাড়বো, আবার 6 অবধি কাউন্ট করব, 1 2 3 4 5 6। আবার ব্রিথ নেব, 6 অবধি কাউন্ট করব, 1 2 3 4 5 6। আবার ব্রিথ ছাড়বো, আবার 6 অবধি কাউন্ট করব, 1 2 3 4 5 6। আবার ব্রিথ নেব, আবার 6 অবধি কাউন্ট করব, 1 2 3 4 5 6। তাহলে কি দেখছি, আমাদের যে পুরো ব্রিদিং প্যাটার্নটা চলছে ওটা একটা রেক্ট্যাঙ্গেল প্যাটার্নে চলছে, অর্থাৎ একটা আয়তকার প্যাটার্নে চলছে। অর্থাৎ আমরা ব্রিথ নিচ্ছি, হোল্ড করছি, ব্রিথ ছাড়ছি, হোল্ড করছি, ব্রিথ নিচ্ছি, হোল্ড করছি, ব্রিথ ছাড়ছি, হোল্ড করছি, ব্রিথ নিচ্ছি। অর্থাৎ এই পুরো যে ব্রিদিং প্যাটার্নটা চলছে এটা একটা রেক্ট্যাঙ্গেল প্রসেসে চলছে বা একটা আয়তকার প্রসেসে চলছে, এবং এই জন্যই এটার নাম হচ্ছে Rectangle Breathing Technique বা আয়তকার ব্রিদিং টেকনিক। এবারে এই Rectangle Breathing Technique কিভাবে আমাদের ইনস্ট্যান্ট অ্যাঙ্গারকে কমাতে সাহায্য করে বা রাগকে কমাতে সাহায্য করে সেই বিষয়টা আপনাদের সাথে একটু ক্লিয়ার করে দিই। যখন আমরা রেগে থাকি, আমি যেমন লাস্ট ভিডিওতে বলছিলাম, যখন আমরা রেগে থাকি তখন কি হয়, আমাদের যে ব্রিদিং প্যাটার্নটা আছে ওটা কিন্তু খুব অ্যাবনর্মাল হয়ে যায়, ওটা খুব ফ্লাকচুয়েটেড হয়ে যায়, আমরা খুব অস্থিরভাবে নিঃশ্বাস নিতে থাকি। ফলে আমাদের ব্রেনের যে ফাংশন আছে বা ব্রেন যেভাবে আমাদের কাজ করে সেটা কিন্তু পুরোপুরি স্টপ হয়ে যায়। তো Rectangle Breathing Technique কী করে, যখন আমরা ব্রিথ নেই তখন প্রপার অক্সিজেন আমাদের ব্রেনে সাপ্লাই করে, আমাদের ব্লাডে সাপ্লাই করে। ফলে কি হয়, আমাদের যে রাগের মূল হরমোন আছে, অর্থাৎ যেটার নাম কর্টিসল, সেই কর্টিসলকে কিন্তু অনেকটা কমিয়ে দেয় এবং ব্রেনের যে অ্যাবনর্মালিটিটা আছে সেটাকে খুব ভালোভাবে নর্মালাইজড করে, এবং ফলে কি হয়, আমাদের যে রাগটা সার্টেন একটা পিক পয়েন্টে চলে গিয়েছিল সেটা আবার নর্মালাইজড হয়ে যায়। তো এটাই ছিল Rectangle Breathing প্যাটার্ন কিভাবে আমাদের রাগকে কমিয়ে দেয় সেটারই বিস্তারিত একটা ডিসকাশন। তো I hope আপনারা এই ভিডিও থেকে উপকৃত হলেন। এই ভিডিও আপনাদের আগামী দিনে আপনাদের রাগকে কমাতে সাহায্য করবে। আপনার প্রত্যেক দিন 3 থেকে 5 মিনিট এই ব্রিদিং টেকনিক আপনাদের লাইফে অ্যাপ্লাই করুন। আমি শিওর বলছি আপনাদের জীবন থেকে রাগ অনেক দ্রুত আপনারা কমাতে পারবেন। এবং যদি আপনারা এই ব্রিদিং টেকনিক করে পজিটিভ ফিডব্যাক পান তাহলে অতি অবশ্যই আপনার নিচে সেটা কমেন্ট করে জানাবেন। তাহলে আগামী দিনে আমি আরও এরকম প্রাণায়াম রিলেটেড বা ব্রিদিং রিলেটেড ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর এই ভিডিওটা যদি আপনাদের একটুও আপনাদের লাইফে ভ্যালু অ্যাড করে থাকে তাহলে এই ভিডিওটা আপনারা আপনাদের ফ্যামিলির সাথে, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। কারণ সত্যি কথা বলতে কি, রাগ আমাদের জীবনকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করছে, আমাদের সম্পর্ককে ধ্বংস করে দিচ্ছে, আমাদের কর্মক্ষেত্রকে নষ্ট করছে এবং সমস্ত রকমভাবে এই রাগ কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে, আজকের সময়ে দাঁড়িয়ে আমাদের জীবনে সবথেকে বেশি ক্ষতিকারক একটা আমি কি বলবো, একটা সিমটম হিসেবে, একটা ডিজিজ হিসেবে কিন্তু কাজ করছে। তো এটাই ছিল আজকের ভিডিও। আমি ছিলাম প্রীতম। যদি আপনাদের এইরকম ভিডিও আরও পরবর্তীকালে দেখতে ইচ্ছে হয় বা ফিজিক্যালি যদি আপনারা আমার সাথে জুড়তে চান, যোগা বা প্রাণায়াম শিখতে চান, সেটাও আপনারা নিচে কমেন্ট করে জানাবেন। তাহলে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আমি ফিজিক্যালি মিট করতে আসবো এবং এই বিষয়গুলো নিয়ে আমরা আগামী দিনে আলোচনা করব এবং এগিয়ে যাব। এটাই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাজে লাগবে। আশা করি আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনাদের মেন্টাল হেলথের খেয়াল রাখবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন এবং নিজের মেন্টাল হেলথের খেয়াল রাখুন এবং এই Rectangle Breathing Technique practice করুন। যদি কোথাও কোনো সমস্যা হয় আপনারা নিচে কমেন্ট করে জানাবেন, তাহলে এই বিষয়ে আরও কোনো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে আসব। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ। নমস্কার।